আর ছ সাত দিন বাকি আছে, এর মধ্যে এই ক্যালকুলেশন করে কর্মচারী সমাজকে প্রায় আট ন লক্ষ কর্মচারী মানে অবসরপ্রাপ্ত কর্মচারী শিক্ষক সমাজ আছে, তাদেরকে ডিএটা তুলে দেওয়া মনে হচ্ছে অসম্ভব। কর্মচারী সমাজ এই যে পঁচিশ শতাংশ ডিএ পাবে কিনা সেটা সন্দেহ সত্যি আমাদের মধ্যেও জাগ্রত হয়েছে। ডিএ কিন্তু সরকারকে দিতেই হবে। আমরা আগামী সপ্তাহে ডেটটা যেদিন শেষ হবে সেদিনই চিফ সেক্রেটারির বাই নেমে, ফিনান্স সেক্রেটারির বাই নেমে আমরা নোটিশ প্রদান করব। সেই নোটিশের কপি দিয়ে আমরা সর্বোচ্চ আদালতে, আদালতকে যে অবমাননা করেছে এই যে দুই অফিসিয়াল, তাদের বিরুদ্ধে আমরা মামলা করব। যে আইএস আইপিএসদের তো জেল খাটতে হয়েছে, তাদের বেতন বন্ধ করে দিয়েছে, সেটা হলে তো কর্মচারী সমাজের তো আমাদের তো সেটার জন্য আনন্দিত হওয়ার কথা নয়। আমরা চাই না যে মানে রাজ্যের যে সর্বোচ্চ যে চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারির এই ধরনের নির্দেশ আসুক, অন্তত নোটিফিকেশনটা বার করুক। এখনো সাত দিন বাকি আছে যে সরকার এই উদ্যোগটা নিক যে কর্মচারী সমাজ পঁচিশ শতাংশ ডিএ পেতে চলেছে। কোষাগার থেকে এইভাবে কারি কারি টাকা সরকার দিতে পারে না, কারণ কোষাগারে যে টাকা জমা থাকে সেটা আমার থাকে, আপনার থাকে, রামের থাকে, শ্যামের থাকে। ওই সময়টা কিল করতে চাইছে। অনেক সময় দেখবেন যে একটা জিনিস ঘটে গেলে একদিন দুদিন তিন দিন বেশ সেটা মানে জ্যান্ত অবস্থা থাকে, জলজ্যান্ত থাকে, তারপরে ধীরে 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 সেটা লোপ পায়। হ্যাঁ, চার বছর পাঁচ বছর কাজ করার পর বিয়ে শাদী করেছে, সন্তান সন্ততি হয়েছে, তারা ব্যাংক থেকে লোন নিয়ে একটা আশ্রয় গুঁজেছে। এই ধরনের শিক্ষকদের আজকে চাকরি নেই, ভাবতে পারেন? একটু চোখ বন্ধ করে যদি আমি নিজে চিন্তা করি না, পাগল হয়ে যাব। এর জন্য এক এবং একমাত্র দায়িত্ব এ রাজ্যের মুখ্যমন্ত্রী। চাকরি করতে করতে বেকার, এমনি বেকার থাকে ঠিক আছে, চাকরি করতে করতে বেকার, এবং সি গ্রুপ ডি গ্রুপকে একদম ধর্তব্যের মধ্যেই ধরেনি সুপ্রিম কোর্ট।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। সুপ্রিম কোর্ট ডিএ মামলার ক্ষেত্রে যেমনটা নির্দেশ দিয়েছিলেন যে আগামী ছয় সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া যে ডিএ পঁচিশ শতাংশ হারে মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এই সাতাশ তারিখ হতে আর মাত্র ছ সাত দিন বাকি। রাজ্য সরকারের পক্ষ থেকে এমন কি কোনো তৎপরতা দেখা যাচ্ছে যার ভিত্তিতে রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পেতে চলেছেন? কি ভাবছেন রাজ্য সরকারি কর্মচারীরা?
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই ডিএ মামলার যিনি মূল মামলাকারী মলয় মুখোপাধ্যায়। নমস্কার দাদা, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
আর তো মাত্র সাত দিন বাকি, প্রায় ছ সাত দিন আর বাকি, কারণ সাতাশ তারিখের মধ্যে তো পঁচিশ শতাংশ হারে ডিএ দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলেই দিয়েছিলেন। তো আপনারা কি বুঝতে পারছেন যে রাজ্য সরকার কি কোনো তৎপরতা নিচ্ছেন?
দেখুন, এই সরকারকে বিশ্বাস করাটা খুব মুশকিল। বাস্তব কথাই বলেছেন যে আর মাত্র ছ সাত দিন বাকি আছে, কর্মচারী সমাজ এই যে পঁচিশ শতাংশ ডিএ পাবে কিনা সেটা সন্দেহ সত্যি আমাদের মধ্যেও জাগ্রত হয়েছে। এরকমও শোনা গিয়েছিল বিভিন্ন দপ্তরে কত কর্মচারী আছে সেটা জানতে চেয়েছে ফিনান্স দপ্তর। আমাদের কাছে এই এই সকল খবর আসলেই প্রচুর ফোন আসে। আমরা তখন বলি, দেখুন, আমরা যা কথাটা নির্দিষ্ট নিয়ম অনুসারে যদি না পাই, অথেন্টিক খবর যদি আমরা না পাই, সেটা কর্মচারী সমাজের কাছে প্লে করি না। আমরা বলেছি না, আমাদের কাছে এরকম কোনো খবর নেই। তবে যেহেতু এখনও সেই সময় দু সপ্তাহ আড়াই সপ্তাহ বাকি ছিল, এখনও সময় আছে, সময় যায়নি। হ্যাঁ, এক মাস চলে গেছে, সরকার কোনো নোটিফিকেশন বলুন বা কিছু বলুন জারি করেনি, অতএব ওটাকে বাদ দিলেও যে ছ সপ্তাহের এখনো সময় আছে, কিন্তু সেটা কাটতে কাটতে এখন দেখা যাচ্ছে আর ছ সাত দিন বাকি আছে। এর মধ্যে এই ক্যালকুলেশন করে কর্মচারী সমাজকে প্রায় আট ন লক্ষ কর্মচারী, মানে অবসরপ্রাপ্ত কর্মচারী শিক্ষক সমাজ আছে, তাদেরকে ডিএটা তুলে দেওয়া মনে হচ্ছে অসম্ভব। তাই আমরা এই সময়ের মধ্যে যে ডিএটা পাবো সেটা আমরা আশা করছি না। এখন যদি আশা না করি তাহলে কি হবে? এখন আশা না করলেই যে, দেখুন, সরকার বলতে তো মুখ্যমন্ত্রী না, সরকার বলতে হচ্ছে চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি, অর্থাৎ প্রশাসনিক যে দুই প্রধান, তারাই আদালতকে অবমাননা করেছিল। আপনার উচ্চ আদালতে মাননীয় হরিশ ট্যান্ডন যখন রায়টা দিয়েছিল যে তিন মাসের মধ্যে বিশে মে দু হাজার বাইশ সরকারকে ডিএটা মিটিয়ে দিতে হবে ট্রাইব্যুনালের নির্দেশ মতো, কিন্তু সরকার তিন মাস অতিক্রম করে যাওয়ার পর যখন দেয়নি, আমরা সেটা আদালত অবমাননার নোটিশ দিয়েছিলাম। সেক্ষেত্রে সেই অবমাননার নোটিশের পরিপ্রেক্ষিতে যে হিয়ারিং হয়েছিল, তখন নির্দেশ দিয়েছিল চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে হলফনামা দিয়ে বলতে হবে কেন ডিএটা দেওয়া হয়নি। তারা কিন্তু কোর্টের মানে অর্ডারটা মানলো, তারা কিন্তু হলফনামা দিল। হলফনামা দিয়ে বলল যে সরকারের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, সেই কারণে আমরা সর্বোচ্চ আদালতে এসএলপি দায়ের করেছি, মহামান্য আদালত আমাদের কয়েকটা দিন সময় দিন, পরবর্তী পর্যায়ে আমরা সিদ্ধান্ত নেব। এই বলে তারা পালিয়ে গেল সুপ্রিম কোর্টে। এখন সুপ্রিম কোর্টে চলে যাওয়ার পর মামলাটা তো আপনারা সকলেই জানেন, দিনের পর দিন মামলাটা ওঠেনি। ষোলোটা মামলা চলে যাবার পর মাননীয় সঞ্জয় কারল মহাশয়ের বেঞ্চ দুটো মামলার ক্ষেত্রে যে ধরনের নির্দেশ এই রাজ্য সরকারকে দিয়েছে তাতে আমরা অভিভূত এবং ঐতিহাসিকভাবে যে রায়টা দিয়েছে তাতে কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ মারাত্মকভাবে মানে আনন্দিত, উৎফুল্লিত যে এবার ডিএটা পাচ্ছে। কিন্তু তথাপি আজকে এসে দেখছি যে সরকার এখনো হাত গুটিয়ে বসে আছে। না লোন, এখন বলছে লোন নিচ্ছে চার হাজার কোটি টাকা, দশ হাজার চারশো কোটি টাকার মতো লাগবে। সরকার আমাদের বেতন পেনশন ঠিক মতো না দেওয়ার জন্য পাঁচ বছরে তেরো হাজার কোটি টাকা, তেরো হাজার কোটি টাকা আমাদের থেকে মেরে দিয়েছে, একরকম একরকম মেরে দিয়েছে। তারপরে কেন্দ্রীয় সরকার, একথা বলতে আমাদের দ্বিধা নেই, বিগত বাম আমল থাকার সময় এবং কংগ্রেস যে আপনার এই যে কেন্দ্রীয় করের ভাগ এবং গ্র্যান্ট ইন এইড যেটা দিয়েছে তার থেকে বহুগুণ বেশি কিন্তু বর্তমান সরকার, কেন্দ্রীয় সরকার দিয়েছে। দেখুন, যেটা সত্য সেটা বলি, কর্মচারীদের স্বার্থে বলি। বিজেপি তাতে লাভবান হবে কি কংগ্রেস এটা হ্যাকেল হবে, সেইটা সেই বার্তার জন্য আমরা কিন্তু এইসব কথা বলি না। কারণ আমরা কর্মচারী সমাজকে দেখব, যে দেবে, অর্থাৎ অর্থনৈতিক কোনো দুর্বলতা এই দশ হাজার সামথিং কোটি টাকা দেওয়ার মতো সরকারের অভাব নেই। চার হাজার কোটি টাকা এই বাজারে খাইয়েছে, এক শ্রেণীর মিডিয়া তো তাদের আছে, কেন খাইয়েছে? খাইয়েছে এই কারণে খাইয়েছে। দেখুন ব্যাপারটা কি, ধরুন আমি সরকারি কর্মচারী, আপনারা সরকারি কর্মচারী নয়, অতএব যখন বলবে দেখো এই সরকারি কর্মচারীদের দিয়ে দিতে লোন নিতে হচ্ছে, কিন্তু আমাদের উন্নয়নটা বন্ধ হয়েছে, আমাদের রাস্তাটা হচ্ছে না, আমাদের লাইটটা হচ্ছে না, এই সবগুলো বলবে। এই সব ভোট আসছে, আমরা লোন নিয়েছি সরকারি কর্মচারীদের দিয়ে দিতে, যার জন্য আমাদের আমার উন্নয়নে বাধা পাচ্ছে। কিন্তু এদিকে মানে মেলা খেলাতে মানে কোনো কার্পণ্য নেই, দিয়ে দিতেই যত মানে তার হাত কাটছে, খরচা করেই যাচ্ছে, খরচা করেই যাচ্ছে। তাহলে কেন ডিএটা দেবে না? তবে একটা কথা বলে রাখছি, কর্মচারী সমাজকেও বলে রাখছি, ডিএ কিন্তু সরকারকে দিতেই হবে। আমরা আগামী সপ্তাহে ডেটটা যেদিন শেষ হবে সেদিনই চিফ সেক্রেটারির বাই নেমে, ফিনান্স সেক্রেটারির বাই নেমে আমরা নোটিশ প্রদান করব। সেই নোটিশের কপি দিয়ে আমরা সর্বোচ্চ আদালতে, আদালতকে যে অবমাননা করেছে এই যে দুই অফিসিয়াল, তাদের বিরুদ্ধে আমরা মামলা করব। এবার সর্বোচ্চ আদালত যা নির্দেশ দেবে সেটা মানতে হবে। এরকম উদাহরণ তো আছে যে আইএস আইপিএসদের তো জেল খাটতে হয়েছে, তাদের বেতন বন্ধ করে দিয়েছে। সেটা হলে তো কর্মচারী সমাজের তো আমাদের তো সেটার জন্য আনন্দিত হওয়ার কথা নয়। আমরা চাই না যে মানে রাজ্যের যে সর্বোচ্চ যে চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারির এই ধরনের নির্দেশ আসুক, কিন্তু তারা কেন বুঝতে চাইছে না যে এখানে নেত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো কিছু হবে না, হলে এই দুজন অফিসিয়াল আছে। বারবার বলছি, তাদের কি মানে খুব এর আগে এর আগে যখন সে হাইকোর্টে এসে হলফনামা দিয়েছে, I am a chief secretary, নেই অমুক, বাবার নাম অমুক তমুক, আমি এই কাজ করি, এই সবগুলো তো সব দিতে হয়, বায়োগ্রাফি সব দিতে হয়, কেন ডিএটা দিল না সেই বার্তা লিখতে হয়, সেটা কি ভালো দেখায়? তাহলে এবার যদি সর্বোচ্চ আদালত, এটা কিন্তু উচ্চ আদালত না, ট্রাইব্যুনাল না, সর্বোচ্চ আদালত যদি এমন কোনো রুল জারি করে দেয় এই চিফ সেক্রেটারি ফিনান্স সেক্রেটারির কাছে, তাতে আমরাই যাতে লজ্জায় না পড়ি। আমরা চাইবো যাতে তারা এখনো বুঝুক, অন্তত নোটিফিকেশনটা বার করুক। এখনো সাত দিন বাকি আছে যে সরকার এই উদ্যোগটা নিক যে কর্মচারী সমাজ পঁচিশ শতাংশ ডিএ পেতে চলেছে, সেখানে যদি ডেটটা এক মাস পরেও যদি পাই তাতেও কিন্তু কর্মচারী সমাজ সেটা মেনে নেবে, কারণ দিনের পর দিন আমাদের ডিএ বকেয়া বকেয়া থেকেছে। তাহলে নোটিফিকেশনটা এই এখনো সাত দিন বাকি আছে, নোটিফিকেশনটা জারি করুক। হ্যাঁ, কর্মচারী সমাজ যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএর কথা বলা হয়েছে সেটা আমরা এখন দিতে চলেছি, তাতে একটু সময় লাগবে, সেই সময়টা আমরা চাইছি কর্মচারী সমাজের কাছে, আমরা মেনে নেব, কিন্তু জানি না এখন কি করবে। এটা সরকার এই জিনিসটা করতে পারে না। যেখানে দুর্নীতিগ্রস্ত বলে অভিযুক্ত হয়েছে সেখানে তাদেরকে কোষাগার থেকে এইভাবে কারি কারি টাকা সরকার দিতে পারে না, কারণ কোষাগারে যে টাকা জমা থাকে সেটা আমার থাকে, আপনার থাকে, রামের থাকে, শ্যামের থাকে, একটা নির্দিষ্ট নিয়ম থাকে। এই ধরনের উদ্যোগ নিতে গেলে মন্ত্রিসভাকে জানাতে হয়, মন্ত্রিসভার বৈঠক নিতে হয়, তা না হলে মাননীয়া কি করছে, তার নিজের ইচ্ছে মতো কারি কারি টাকা খরচা করছে, এবং তিনি নিজেও জানে যে এটা মামলা হবে, মামলা হয়ে এটা খারিজ হয়ে যাবে বা স্টে অর্ডার দেবে, সেটা কিন্তু তিনি ভালো মতো জানে। ওই সময়টা কিল করতে চাইছে। অনেক সময় দেখবেন যে একটা জিনিস ঘটে গেলে একদিন দুদিন তিন দিন বেশ সেটা মানে জ্যান্ত অবস্থা থাকে, জলজ্যান্ত থাকে, তারপরে ধীরে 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 সেটা লোপ পায়। হ্যাঁ, সেটা সর্বক্ষেত্রে হয়। আমরা দেখুন আমাদের নিজের জন মারা গেলেও আমাদের যে দুঃখটা একদিন দুদিন তিন দিন পাঁচ দিন আগে তো মানুষ পাগল হয়ে যেত, আজকে ঠিক সেই জিনিসটা তো করেছে। অভয়া দেখুন, বা আপনার এই শিক্ষক নিয়োগ, এত এত শিক্ষক এখানে তো গ্রুপ সি গ্রুপ ডির কথা বলছেন, যারা চার বছর পাঁচ বছর কাজ করার পর বিয়ে শাদী করেছে, সন্তান সন্ততি হয়েছে, তারা ব্যাংক থেকে লোন নিয়ে একটা আশ্রয় গুঁজেছে, এই ধরনের শিক্ষকদের আজকে চাকরি নেই। ভাবতে পারেন? একটু চোখ বন্ধ করে যদি আমি নিজে চিন্তা করি না, পাগল হয়ে যাব।
এর জন্য এক এবং একমাত্র দায়িত্ব এ রাজ্যের মুখ্যমন্ত্রী। চাকরি করতে করতে বেকার, এমনি বেকার থাকে ঠিক আছে, চাকরি করতে করতে বেকার, এবং সি গ্রুপ ডি গ্রুপকে একদম ধর্তব্যের মধ্যেই ধরেনি সুপ্রিম কোর্ট। কেন জানেন তো? কারণ সি গ্রুপ এবং গ্রুপ ডি তাদের তো খুব একটা কোয়ালিফিকেশন লাগে না। গ্রুপ ডি এইট পাস আর গ্রুপ সি একটা পাস করা, আর সেই পাস বর্তমান সরকারের এরকম সার্টিফিকেট অনেক পাওয়া যায়, তাদেরকে ঢুকিয়ে দিয়েছে। পঞ্চম বেতন কমিশনের কাছে যে এক সাত দু হাজার চার থেকে এই কেন্দ্রীয় নিয়মে ডিএটা যাতে দেওয়া হয়, এক সাত দু হাজার চার থেকে, এবং পরবর্তীকালে আবার কেন্দ্রীয় নিয়মে ডিএটা রেগুলারাইজ যাতে করে, এই কথাটা বলা ছিল। বামফ্রন্ট সরকার এক সাত থেকে না, তার আরো আগে থেকে এক চার আট থেকে ডিএটা দেওয়া শুরু করে। দেওয়াটা শুরু করে করে তারপরে বেতন হাতে পাওয়ার পর থেকে তারা সেটাকে আবার ইরেগুলার করে দেয়, মানে নির্দিষ্ট সময় মতো দিচ্ছিল না। যেহেতু সুপারিশটা মেনেই কিন্তু রোপা বার করেছিল এবং বামফ্রন্ট সরকার বলেছিল যে হাতে বেতন পাওয়ার পর এক চার দু হাজার নয় মানে মূল বেতনের সঙ্গে ডিএ বারো আর চারে ষোলো শতাংশ ডিএ পাওয়ার পর পরবর্তী যে ডিএ গুলো আবার দেওয়া হবে সেগুলো এই কেন্দ্রীয় নিয়মে অর্থাৎ All India Consumer Price Index অনুসারে দেওয়া হবে। কিন্তু রাজ্য সরকার তা দেয়নি। এই যে কথাগুলো বেতন কমিশনের রিপোর্টেও লেখা ছিল, রোপাতে রোপাটা তৈরি করে রাজ্য সরকার, মানে এই রিপোর্টের ভিত্তিতে কি কি মানবে কি না মানবে সেটা সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। রাজ্য সরকার তার মন্ত্রিসভায় পাশ করে করে রোপা বার করে, রোপাতে যা যা বলা থাকে সেটা সরকারকে মানতে হয়, না মানলেই আইন বিরুদ্ধ কাজ করছে। তা রোপাতে যেই কথাটা বলা ছিল সেটা মানেনি তো, সেটা মানেনি বলেই তো সব থেকে প্রথমে মাননীয় দেবাশিস করগুপ্ত শেখর ববি সরাব বলেছে legally enforceable right, D A is a legally enforceable right, D A সরকারকে দিতে হবে, সেটা কিভাবে দেবে সেটা বিচার করবে ট্রাইব্যুনাল। চলে গেল ট্রাইব্যুনাল, ওখানে আমি আর বলছি না, এরপরে রিভিউ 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 করেছে, চলে গেল ট্রাইব্যুনালে, ট্রাইব্যুনাল বিচার করলো, দিনের পর দিন বিচার করেছে। এখান থেকে এজি গেছে, আমাদের বিকাশবাবু গেছে, সেই সময় মাননীয় আমজাদ আলী মহাশয় ছিল। বহু শুনানির পর বলেছে ডিএ দিতে হবে অ্যাজ পার সিপিআই অনুযায়ী, মানে কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুসারে বছরে দুটো দিতে হবে। এইভাবে ক্যালকুলেশন করে রাজ্য সরকার যারা ইন সার্ভিস তাদেরকে ক্যাশে দিতে পারে, প্রভিডেন্ট ফান্ডে ঢুকিয়ে দিতে পারে, যারা রিটায়ার করেছে তাদের ক্যাশে দিতে হবে। মানলো না, রিভিউ করলো, হারলো, মানলো না, কন্টেম করলো, আবার সেটা চলে আসলো হাইকোর্টে। হাইকোর্টে তখন মাননীয় হরিশ ট্যান্ডনের বেঞ্চ সেটা আবার বিচার করলো, অ্যাপিল করলো, বিচার করলো, আবার হারলো, আবার সেটাকে সে রিভিউ করলো, আবার হারলো। তখন বলেছে শুধু লিগালি এনফোর্সেবল রাইট না, ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার।
তখন তারা আবার পালিয়ে গেল সুপ্রিম কোর্টে। অর্থাৎ তাহলে দেখুন, tribunal high court, tribunal high court, এইভাবে যখন এই যে আমাদের রোপা এবং পে কমিশনের রিপোর্ট এগুলো সব পুঙ্খানুপুঙ্খ দেখেছে, তাহলে তারা মনে তা রাজ্য সরকার কি মনে করবে এখানে ভুল ভ্রান্তি আছে, যেখানে বিচারকরা পুঙ্খানুপুঙ্খ দেখে এবং সেই রিপোর্টগুলো সর্বোচ্চ আদালত বলেছে, তো আমরা সবকটা রিপোর্ট দেখেছি, এখান থেকে আপনাদের বেরিয়ে আসার কোনো পথ নেই, অতএব ডিএ দিতে হবে পঞ্চাশ শতাংশ দিন। সেখানে তখন তো ব্যাকবোন ব্যাকবোন ভেঙে যাবে বলে সেখানে আরো কমাতে বলে, পঁচিশ শতাংশ করেছে, আরো কমাতে বলে, না পঁচিশ শতাংশ দিন, আমি ফোর্থ আগস্ট পরবর্তী আপনাদের যে বক্তব্য সেই বক্তব্যটা আমরা শুনবো। কি বক্তব্যটা বলেছে? বলেছে যে এই যে D A is the legally enforceable right R D A is a fundamental right, এই লিগালি এনফোর্সেবল রাইট আর ফান্ডামেন্টাল রাইট এই দুটোর মধ্যে কন্ট্রোভার্সি আছে বলছে। তাহলে আর অন্য কোনো দাবি নেই তাদের, তারা বলছে লিগালি এনফোর্সেবল রাইট এবং ফান্ডামেন্টাল রাইটের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে, এটা আপনি বিচার করুন। তা আমরা মাননীয় বিকাশবাবুর কাছে গিয়েছিলাম, বললো যে তোমরা ডিএটা পাচ্ছ ডিএ লিগালি এনফোর্সেবল রাইট অনুযায়ী, এখানে বছরে দুটো এআইসিপিআই মেনে যে ডিএ দিতে হবে সেটা লিগালি এনফোর্সেবল রাইট, ফান্ডামেন্টাল রাইটের কথাটা হলে তখন ডিএটা মৌলিক অধিকারে পরিণত হবে, সেটা যদি দেয় তাহলে দেশের সবাই ডিএ পাবে। সরকারি কর্মচারীরা যারা ডিএর আন্ডারে আছে, নির্দিষ্ট সময় মতো পায় না, নির্দিষ্ট মানে পার্সেন্টেজে পায় না, তাদেরকেও ডিএটা ফান্ডামেন্টাল রাইট হয়ে গেলে সেটা দিতে হবে। সেটা বিচার করবে ট্রাই সর্বোচ্চ আদালত। সে সর্বোচ্চ আদালত যদি ফান্ডামেন্টাল রাইট রাখে তাহলে কর্মচারীদের খুবই ভালো, আর যদি নাও রাখে তাহলে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। এটাই হচ্ছে ওই ফোর্থ আগস্ট বিচার করবে। তাহলে এই যে আপনি যে প্রশ্নটা করলেন, এই যে এই যে যে পে কমিশনের রিপোর্ট বা রোপা, এর মধ্যে যে ভুল ভ্রান্তি আছে সেটা কোথায়? বিচার তো করবে বিচারকরা। এক একটা জায়গায় ধরুন ট্রাইব্যুনালে একবার হয়েছে, হাইকোর্ট একবার হয়েছে, সুপ্রিম কোর্ট একবার হয়েছে, কিন্তু তা তো না। আমাদের দেখুন যত দেরি হয়েছে ঠিকই, কিন্তু ভিতটা আমাদের মারাত্মক শক্ত হয়েছে। এখান থেকে রাজ্য সরকার তাই বেরোতে পারবে না।
আমার শেষ প্রশ্ন, যদি সাতাশ তারিখের মধ্যে আপনারা ডিএ না পান তাহলে কি আপনারা আবার কোনো বৃহত্তর আন্দোলনের পথে যাবেন অথবা কি পদক্ষেপ?
না দেখুন, আন্দোলনটার বলতে দেখুন আন্দোলন আমরা করতে পারছি না, যেই যা বলুক না কেন। অনেক বড় বড় সংগঠন আছে, বামেদের একটা বড় সংগঠন আছে, তারাও পারছে না রাস্তা নামতে। কেন পারছে না বলছি, এই সরকারটা একটা স্বৈরতান্ত্রিক সরকার।
কারণ যখনই রাস্তায় কর্মচারী সমাজ নামে, বেছে বেছে তাদেরকে একদম সাগর থেকে পাহাড়ে বদলি করে দিচ্ছে। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়াতে অসংখ্য সরকারি কর্মচারী আছে, কেন না সরকারের বিরুদ্ধে কথা বলছে বলে। তাহলে দেখুন, আমরা এই ডিএ নিয়ে মামলা করেছি, আমরা রাইটার্সে যখন ছিলাম তখন মানে একটা অত্যাচার করেছে, বিশ্বাস করবেন না যে বাম আমলে যে যে সকল মানে মহিলারা মানে স্বামী পরিত্যক্তা, উইডো, হ্যাঁ, আনম্যারিড ডটার, এই ধরনের মহিলাদের টেন পার্সেন্ট কমিশনে কিয়স্ক করে দিচ্ছে, শুকনো খাবার বিক্রি করতো। ক্ষমতায় এসছে মে মাসে, জুলাই মাসে তাদের এক কলমের খোঁচায় তাদেরকে তাড়িয়ে দিয়েছে। এই নিয়ে আমরা মারাত্মকভাবে আন্দোলন করেছি। আইআরসিটি মানে ক্যান্টিন হল ভেঙে আইআরসিটিসিকে তিনি একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছে সরকারি পয়সায়। আমরা আন্দোলন করেছি, এটা কেন হবে? ওই ক্যান্টিন হল শুধু যে আমরা খেতে যাই তা না, ওই ক্যান্টিন হলে আমাদের কর্মী সংগঠনগুলোর মানে সম্মেলন হয়, নাটক হয়, হ্যাঁ, তারপরে নাচ গান হয়, হ্যাঁ, বিজয় সম্মেলনী হয়, সেটাকে ভেঙে দিল। তো এগুলো নিয়ে আন্দোলন করবো না? সেগুলো করেছি বলে আমাদের প্রথমে আপনার একদম ওই রাইটার্স থেকে বার করে অন্য জায়গায় দিয়েছে আমাকে, আমাদের প্রেসিডেন্টে, তারপরে মিথ্যে মামলায় অভিযোগ করেছে এবং জামিন অযোগ্য ধারায় আট বছর ধরে মামলা রয়েছে। আমাদের সিদ্ধারাটা শক্ত আছে বলে আমরা সেই এটা নিয়েছি, কিন্তু কর্মচারী সমাজ তো সবাই সমান না। আর এই কারণে আন্দোলন দানা বাঁধবে না, আন্দোলন দানা বাঁধবে না। একমাত্র শিক্ষক সমাজকে অতটা পারে না, তারা তো খোদ রাজ্য সরকারি কর্মচারী না, তাদের কত দূরে আর দেবে। তাই তাদের নিয়ে আন্দোলন করলে কিছুটা আমি তবুও দেখেছি, কিন্তু কর্মচারী সমাজ আন্দোলনে নামছে না।
তাহলে আপনারা কি করবেন?
আমরা আমরা দেখুন, আমরা আন্দোলন, আমাদের তো আন্দোলনটা করতেও পারবো না। দেখুন, এখনো নির্দেশ আছে সুপ্রিম কোর্টের, সেই নির্দেশ তো এখনো সাত দিন আছে। সাত দিন যখনই থাকবে, আমরা নিশ্চয়ই এখনই আমরা বলতে পারি না আন্দোলন নয়, নবান্নে অভিযান করতে পারি না যে এখনই দিয়ে দাও। সরকার তো বলবে এখনো সময় যায়নি। তখন যদি তারা, আমরা যেহেতু মূল মামলাকারী সংগঠন, আমাদের ছবি টবি তুলে বা মেমোরেন্ডামে সই করলাম, সেগুলো নিয়ে যদি সুপ্রিম কোর্টে গিয়ে বলে দেখুন মহামান্য আদালত আদালত এখন বিচার করছে, বিচার এখনো শেষ হয়নি, কারণ ফোর্থ আগস্ট আবার মামলা আছে, তারপরে সেই মামলা আবার যদি এক মাস দেড় মাস এক্সটেন্ড হয়, দেরি হয়, তাহলে সেটাও আমাদের দেখতে হবে। আমরা এখন সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে।